পালিয়ে বিয়ে করেছিল। পালিয়ে বিয়ে করলে পরিবারের সাপোর্ট তো পাওয়া যায় না। একটা বাসা ভাড়া নিয়েছিল এবং রাস্তায় ফেরি করে করে জুতা বিক্রি করছে। দর্শক শ্রোতা, তবুও শেষমেশ দেখা গেল যে বউয়ের মন পাওয়া গেল না। অভাব যখন দরজার সামনে আসে, ভালোবাসা দৌড়ে পালায়। আবার প্রমাণ হলো, সবাই হয়তো বা এক না, কিছু কিছু মানুষ আছে যারা স্বামীর সাথে, কিছু কিছু মেয়েরা আছে যত অভাবেই থাকুক না কেন, যে যতটুকু পাচ্ছে ততটুকু দিয়েই হ্যাপি। কিন্তু কিছু কিছু মেয়ে তাদের চাহিদা বিশাল বড়। প্রথম প্রথম বলবে যে হ্যাঁ, তোমার সাথে দরকার হলে পালায় যায় বিয়ে করব, তোমার সাথে তুমি যা খাইবা তাই খাবো। দুই দিন পরে শুরু হয়, আমার লিপস্টিক নাই, আমার ড্রেস নাই, আমার ওই আয়না দাও না, এ আয়না দাও না, এটা আয়না দিতে পারবে না, তো পালিয়ে বিয়ে করলা কেন? এই ছেলেটা সকালবেলা সকাল সাতটার দিকে গিয়ে থানার আশেপাশে ঘোরাঘুরি করতেছে, এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক ঘোরাঘুরি করতে করতে সেখানকার পুলিশ সদস্যদেরও একটু মনে আগ্রহ জাগতেছে, থানার সামনে খালি এদিক ওদিক ঘোরাঘুরি করতেছে কেন? তখন ওকে জিজ্ঞাসা করে, কি ব্যাপার তুমি ঘোরাঘুরি করতেছো কেন? সে বলে যে আমার স্ত্রীকে আমি যাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, যার জন্য পালিয়ে এসেছি, যার জন্য জুতা বিক্রি করতে করে আমি তাকে খাওয়াচ্ছিলাম, সেই ভালোবাসার স্ত্রী সিনথিয়া ইসলাম খুশবুকে আমি না ফেরার দেশে পাঠাই দিছি। আমি প্রচুর আঘাত করেছি ভোররাত চারটার দিকে, আপনারা চলেন। তখন প্রথমকার অবস্থায় পুলিশরা জাস্ট ভাবছে যে মাথায় সমস্যা আছে, নাহলে কেউ এসে কিভাবে আত্মসমর্পণ করে, সে তো এতক্ষণে পালাবে। কিন্তু সে এটা বলতেছে। তখন সে বলতেছে যে আপনারা বিশ্বাস না করলে, রনি বলতেছে আপনারা বিশ্বাস না করলে চলেন আমার সাথে চলেন, আমি দেখাচ্ছি যায়। এরপরে পুলিশরা নড়ে চড়ে বসলো এবং ডিউটি অফিসারকে কল করা হলো, তারা দ্রুত আসলো এবং তার সাথে যায় দেখে যে ঘটনা সত্য। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, সে পালালো না কেন? দর্শক শ্রোতা, আমার মনে ওই প্রশ্নটা জাগছে। দেখলাম পুলিশ উত্তর দিল যে এর ধ্যান ধারণা যে আমি পালিয়ে আমি বেশি দূর যাইতে পারবো না, এক সময় না এক সময় পুলিশ আমাকে গ্রেপ্তার করবে, আমি অপরাধ করেছি, আমার শাস্তি হবে, পালিয়ে আর কত, হয়তোবা আমি পুলিশের কাছে ধরা দিলে আমার শাস্তি কম হবে। এখানে আমি পত্রিকা মারফত এতক্ষণ পর্যন্ত যা জানতে পারছি, ফেনীর সোনাগাজীর ঘটনা। তো এদের বাসা বরিশালের ভোলায়, এই দুইজনের ফ্যামিলি ঢাকাতে থাকে। তারা প্রেম করে দুইজন পালিয়ে বিয়ে করেছে এবং এখানে এসে ফেনী সোনাগাজীতে এসে একটি বাসা ভাড়া নিয়ে এই তো তিন চার মাস যাবত মনে হয় থাকা শুরু করেছে। বাসাওয়ালা বলতেছে প্রচুর পরিমাণে তাদের মধ্যে ঝগড়া দেখতাম এবং ভিতরে যাইতাম, যাই আমি মিলমিশ করায় দিয়ে আসলাম দিয়ে আসতাম। রনির বক্তব্য, স্ত্রীর প্রচুর চাহিদা, ওর অনেক চাহিদা, ওর চাহিদা মোতাবেক কোনো জিনিস না হলে আমি চাহিদা মেটাতে ব্যর্থ হই বারবার, কারণ আমার এখানে পারিবারিক কোনো ব্যাকআপ নাই। আমি রাস্তায় ফেরি করে করে জুতা বিক্রি করি। এত চাহিদা আমি মেটাতে পারছিলাম না। এটা নিয়ে প্রতিদিন প্রতিনিয়ত আমাদের মধ্যে ঝগড়া হতো এবং আমাকে চাপ দিত, আমাকে নিয়ে ঢাকায় চলো, ঢাকায় বসবাস করব, কিন্তু টাকা পয়সা কোথায়? আবারও ভিডিও শুরুর কথাটাতে আমি যাই। ভালোবাসা আসলে কি মানে ভালোবাসা দিয়ে কি এগুলো জয় করা সম্ভব না? টাকার কাছে ভালোবাসা হেরে গেল। হুম, অভাব যখন আসলো, চাহিদার কথা যখন আসলো, তখন আর ওই ভালোবাসা আর হয়তো মানে দিয়ে বাকিটা জীবন কাটানো গেল না। এই ছেলেটা কি সঠিক করেছে না ভুল করেছে? কমেন্ট বক্সে লিখবেন। স্ত্রী আবার ওই যে টিকটক ভিডিওতেও মগ্ন, দেখলাম নাচা গানাতে মগ্ন রয়েছে, একটা যন্ত্র তো রয়েছেই। দুঃখজনক ঘটনা, খারাপ লাগতেছে। পঁচিশ থেকে ছাব্বিশ বছর বয়স হবে হয়তো বা, যে সাজা, এটা সাজা তো মিনিমাম যাবজ্জীবন হবে, যেহেতু আত্মসমর্পণ করেছে, না হলে সর্বোচ্চ সাজাও হতে পারে। তাই কাকে পছন্দ করছেন একটু যাচাই বাছাই, যদিও বা সব কিছু উপর থেকে ঠিক করা থাকে, একটু মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যাতে ভালো একজন জীবন সঙ্গী পান এবং বাবা মায়ের মনে কষ্ট দিয়ে কখনো কোনো কাজ করবেন না। আপনার সাথে লেখা আছে, যেভাবেই হোক হবে।